ঠিক আছে। না না, আপনারা কন্টিনিউ এই কাজগুলো করেন, কন্টিনিউ এগুলো করতেছেন, আপনাদের জন্য জ্যাম লাগতেছে। না না,
গুলশান বাড্ডা লিংক রোড, ঠিক এই জায়গাটা একটা ব্যস্ততম জায়গা। প্রতিদিন যে কাজগুলো আমরা দেখে থাকি, রং সাইড দিয়ে সব রিক্সাওয়ালা যাচ্ছে। হ্যাঁ, এটা বলার পরও তারা কথাগুলো শুনছে না। ওই পাশে ফাঁকা থাকা সত্ত্বেও তারা সবাই রং সাইডগুলো দিয়ে যাচ্ছে। এবং শুধু রিক্সাওয়ালা না, মোটরসাইকেল আছে এবং শিক্ষিত লোকজন, অশিক্ষিত লোকজন না। আমরা যদি এগুলো থেকে নিজেদেরকে বিরত না রাখি, তাহলে তো দোষটা কাদের হবে? জ্যাম তো, ঠিক না? এই ঢাকা শহরে জ্যামের জন্য কারা দায়ী? আমরা, আপনারাই দায়ী। দেখেন ওই জায়গাগুলোতে একটু দেখাই, ট্রাফিক এখানে দাঁড়িয়ে আছে। কারণ ট্রাফিকের কথাগুলো আমরা না শুনি, না বুঝি, সিগন্যালগুলো যদি না শুনি, না বুঝি, তাহলে তো আসলে কিছু করার থাকে না। এটা পুরুষ হোক, মহিলা হোক, ছোট হোক, বড় হোক, সবাইকে অনুরোধ একটাই যে অন্তত সিগন্যালগুলো মেনে চলি, তাহলে যেটা হবে, জ্যাম থেকে কিছুটা হলেও আমরা নিরসন হব। গুলশান বাড্ডা লিংক রোড থেকে Serajul Apu।
ওই রিক্সাওয়ালাকে কন্ট্রোল করতে হবে, বুঝছেন?
আচ্ছা।